হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আর ঠাকুরের কৃপায় তোমাদের ভালোবাসা আমরা সবাই ভালো আছি। তো আজকে হলো 31শে ডিসেম্বর। তো আজকে ভিডিওটা আমি বিকাল 5টা, 5:30 থেকে স্টার্ট করছি। তো এখন না আমরা সবাই মিলে একটু প্ল্যান করছি পিকনিকের। তো আগের থেকেও মানে প্ল্যানটা ছিল, তবে এখন বসে মানে আজকে তো পিকনিকটা হবে না, তার জন্য বসে আলোচনা করছি কী করব, কী রকম হবে, সেটা আলোচনা করছি। চলো তোমরা সবাই পাশে থাকো। আর এই দেখো ওদের খেলাধুলা শুরু হয়ে গেছে, রাত্রে বাজে 7টা। ওদেরকে বলছি তোমরা খেলাধুলা বন্ধ করো, কালকে বিকেলে খেলবে। ওরা বলছে না আজকে পিকনিক খাবো, তার জন্য একটু খেলাধুলা করব, কিছু বলতে পারবে না আমাকে, আমার বড় মেয়ে বলে দিয়েছে। তো যাই হোক, আমি বলছি ঠিক আছে, আস্তে ধীরে খেলাধুলা করো যাতে ব্যথা না পাও আর ঝগড়া না করো। আর একটু পরে পরে না জানো বন্ধুরা শুধু ঝগড়া লাগে, তার জন্য একটু টেনশন করি। আর ওই দেখো ঝগড়া শুরু হয়ে গেছে। আর আমি না পেছন থেকে একটু ভিডিও করলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তো চলো এখন যাওয়া যাক রান্নার দিকে। দেখি কাকা বাজার নিয়ে চলে এসেছে শুনলাম, তো কি কি এনেছি চলো দেখিয়ে দিচ্ছি একটু। এই দেখো এখানে সব বাজার নিয়ে চলে এসেছে আর সবাই কাটাকুটিও শুরু করে দিয়েছে। তো আর এই দেখো বন্ধুরা কেটে কুটে সব রেডি করে একদম চুলার সামনে চলে আসলাম। আর এই চুলাটা না ওই দিদিভাইটা নতুন বানিয়েছে, তো নতুন বানিয়েছে বলে আগুন উঠছে না বলে আমার কাকিমুনি খুব মজা করছে। আর যে কথা বলেছে আমিও ভিডিও করতে করতে হাসছি, তো এই কথাটা আর বলা যাবে না। তো যাই হোক এখন চুলাটা একটু ধরেছে, আর একটু পরে দেখবে আগুনটা আবার নিভে যাবে। এই তো নিভে গেছে, দেখতে পেরেছো? তো এখন কি করেছে, এটা ভেঙে টেঙে এখন তিনটা ইট দিয়ে দিয়েছে। তো ইটটা দেওয়ার ফলে না আগুনটা খুব সুন্দর উঠছে। তো এই দেখো ডাল মোটামুটি হয়ে গেছে। আর ওদিক দিয়ে দেখো সবাই মিলে বেলুন টেলুন লাগাচ্ছে সুন্দর করে। তো এই দেখো বন্ধুরা রান্নাবাড়ি তো মোটামুটি বসিয়ে দিয়েছি। তো আজকে মেনুতে আছে ডাল ভাত, শুটকি মাছের চাটনি, মাংস। তো সবাই মিলেমিশে রান্না করছি, খুব ভালো লাগছে। তো চলো তোমরা সবাই পাশে থাকো, দেখতে থাকো।
আর এই দেখো সব বাচ্চারা মিলে একটু মাংস খাচ্ছে। আর যখন মাংসটা বসিয়েছিল না, তখন বলছিল আমাদেরকে একটু মাংস দেবে কিন্তু। আর যখন মাংসটা হয়েছে, ওরা বাটি নিয়ে হাজির, বুঝতে পেরেছো? আর দেখতে কি ভালো লাগছে, তাই না? সবাই গল্প করতে করতে খাচ্ছে। যাই হোক, আর এই দেখো বাইরে সবাই বসে গল্প করছে। এখানে বাবা আছে, মা আছে, কাকা আছে, কাকিমুনিরা আছে। এই দেখো বন্ধুরা, সবাই সঙ্গে গল্প করতে করতে রান্না কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি চলো। তো এই দেখো ডাল, মাংস, তারপর শুটকি মাছের চাটনি, মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো কি সুন্দর করে সাজিয়েছে, তোমরা একটু দেখে নাও কি সুন্দর লাগছে, তাই না? এই দেখো বন্ধুরা, আমরা সবাই রান্না বাড়া করে চলে আসলাম। তো সবাই বলছে চলো একটু ডান্স করে নিই। তো ডান্স করছি ঠিকই, কিন্তু তোমাদেরকে এই গানটি শোনাতে পারছি না, আমার খুব খারাপ লাগছে। তো কিছু করার নেই, এই ভিডিওর মধ্যে যদি এই গানগুলি বাজে না তাহলে কপিরাইট আসবে, তো তার জন্য একটু মিউজিক দিয়ে দেবো, তোমরা একটু দেখে নিও আর কী রকম হয়েছে একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো এই দেখো বন্ধুরা, এখন কেকটা সবাই মিলে কেটে নেবে। তো ভেবেছিলাম 12টার সময় কেকটা কাটবো, তো কিছু করার নেই, আমার এখানে একটা ছোট্ট বোনও আছে, তো তার জন্য কেকটা কেটে নিচ্ছি। তো চলো তোমরা সবাই পাশে থাকো, দেখতে থাকো।
এই দেখো আমার ছোট্ট বোনটা কেক টেক কেটে ঘুম থেকে উঠে গেছে, আর উঠেই দেখো কি দুষ্টামি করছে। আর এই দেখো সবাই খেতে বসে গেছে। তো এখন রাত বাজে 12টা 5। তো সবাইকে বলছি, মানে আমার ইউটিউব পরিবার সবাইকে বলছি happy new year. তোমরা সবাই পুরোনো দিন, পুরোনো দিন বলতে বছরটা ভুলে নতুন বছরটা সুন্দর করে কাটাও, এই প্রার্থনাই করি আমার ঠাকুরের কাছে। তো চলো সবাই খেতে বসে গেছে, তোমরা সবাই পাশে থাকো। তাহলে আজ এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে, happy new year.